আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। তো আজকে কোনো রান্নার ভিডিও নিয়ে আসলাম না, বা কোথাও ঘুরতে গেছি বা বাইরে কী করছি, সারাদিন কি করছি ওগুলো না। আজকে ভিডিও করছি হইল গিয়া ভর্তা, বড়ই ভর্তা। এই সিজনের প্রথম আমাদের বাসায় বড়ই আনলো, আর সেই বড়ইটা থেকেই আমরা আজকে বড়ই ভর্তা করব। আবিদ আব্বু চায় আবার প্রায় সময় ভর্তা বাড়তি খাইতে, কিন্তু আমি আসলে একটু অলস টাইপের, সেজন্য ভর্তা করতে চাই না। যাই হোক, আজকে একটু ভর্তা করব, সেজন্য সবগুলো বড়ই আগে ধুয়ে টুয়ে নিলাম, বোটা ফেলছি, কিছু কিছু ফেলে নেই এরকম আর কি। তারপরে ধনিয়া পাতা নিয়ে নিলাম, নিলাম কাঁচামরিচ। মরিচগুলো বাড়ি থেকে নিয়ে আসছে আবিদের আব্বু, আমাদের মরিচ ক্ষেতের মরিচ, সেই মরিচ দিয়ে আজকে ভর্তা করব। আচ্ছা যাই হোক, সবগুলো নিয়ে গেলাম। এখন পাটাটাও তাকে ভালো করে ঘষে মজে তারপরে নিতেছি, তারপরে ভর্তা করবো আর কি। খুব ফ্রেশভাবে ধুয়ে নিতেছি। ধুয়ে টুয়ে বলতে কার কার ভর্তা খাইতে খুব ভালো লাগে বড়ি ভর্তা, তারা আমাদেরকে কমেন্ট করে জানায়েন। তো চলুন ভর্তা করা শুরু করা যাক। এই যে আমি বাটিতে রাখলাম বড়িগুলা, এখন এক এক করে শিলনোড়ায় দিব, আর এটাকে একটু করে কি বলে এটাকে ছেঁচুনি দিয়ে ছেঁচবো আর কি, এরকম। যাই হোক, ভর্তা করতে করতে আমি আরেকটা জিনিস শেয়ার করব আপনাদের সাথে। তো চলুন দেখা যাক কি শেয়ার করি। এই যে সুন্দর একটা ফুল, একটা ফুলের তোড়া। ফুলের তোড়াটা কেমন হয়েছে দেখতে, কেমন লাগতেছে সবাই আমার কমেন্ট করে জানায়েন। আমার কাছে তো খুব ভালো লাগছে, আমি খুব খুশি এই ফুলের তোড়াটা পাইয়া। ফুলের তোড়াটা গতকালকে রাত্রে আবিদের আব্বু আমাকে গিফট করেছে, আমার খুব ভালো লাগছে এটা দেখা। গোলাপ তো সবারই কম বেশি পছন্দ, সবারই গোলাপ পছন্দ, আর সেটা যদি হয় লাল টকটকে তাহলে আরও বেশি ভালো লাগে। আমার এখানে গোলাপটাও খুব ভালো লাগছে, তারপর গার্ডিওলাস সাদাটা সেটাও ভালো লাগছে। বিশেষ করে তোড়াটাই আমার খুব পছন্দ হয়েছে, অনেক ভালো লাগছে এটা, আমি খুব খুশি এই তোড়াটা পাইয়া। তো দেখতে থাকুন আমার ভিডিওটা। আমার চ্যানেলে যারা নতুন সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকবেন। তো আমার বড়িগুলো ছেঁচাছেঁচি করা শেষ, এখন আমি মরিচ নিলাম, চারটা মরিচ দিচ্ছি এখানে, চারটা মরিচ দিয়ে হয়ে যাবে। ঝাল আমরা আবার খুব কম খাই, মরিচগুলো অতটা বেশি ঝাল না। তো যাই হোক, মরিচগুলো থেতলে নিতেছি। নেওয়ার পরে এখন ধনিয়া পাতা দিয়ে দিব। ধনিয়া পাতা আর মরিচ, এই যে মরিচগুলো একদম ছেঁচে নিচে ভালো করে, যাতে করে আর বড় বড় ফালটি না থাকে। এখন আমি ধনিয়া পাতাগুলো ছেঁচে নিব একই এর মধ্যে দিয়ে আর কি, এটার মধ্যে সব কিছু। আমার আসলে ছেঁচুনি ছিল না, সেজন্য আমি শিলনোড়াই করে নিয়েছি কাজটা। তো এটাতে করতেও ভালো লাগছে, খারাপ লাগছে না। এই যে তেতলানো শেষ, এখন সব মিক্স করার পালা আর কি। তো দেখে মনে হইতেছে আর একটু থেতলাতে হবে, সেজন্য আমি এটাকে সব একসাথে আবার একসাথে করে নিতেছি, করে একটু থেতলে নিব, থেতলে নিয়ে তারপরে বাটিতে পরিবেশন করবো আর কি।
যাই হোক, লবণ দিতে মনে ছিল না, সেজন্য এখন একটু লবণ দিয়ে দিলাম।
এটা কি বানাইতেছ তে?
এই তো আমার ভর্তা করা কমপ্লিট।
কি বানাইতেছ?
আমার ভর্তাটার লুকটা কেমন হয়েছে সবাই আমার কমেন্ট করে জানাবেন।
মাংস ভাই মাছ।
দেখতে খুবই ভালো লাগতেছে না, একদম লোভনীয় মনে হইতেছে না।
হুম।
হুম, আমার আবিদ বলতেছে একটু দেও আমি খাইয়ে দেখি, তাকে দিছি, সে আবার জাল তো খাইতেই পারে না, একটু খাইয়ে বলে শেষ, আর খাবে না, চামিচটাই রেখে দিছে।
জ্বালা আছে কিন্তু।
সে নিজে নিয়ে খাইতেছিল, এখন আর খাবে না। দেখেন ভর্তাটার লুকটা কতটা সুন্দর হয়েছে। শুধু আমি একাই ভর্তা খেলে হবে, দু একজনকে দিতে হবে না, পাশের বাড়ির ভাবিকে একটু দিব, সেজন্য এটা নিয়ে নিচ্ছি।
ভিডিওটাই এক।
আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।